বাঙালির আর এক ভালোবাসার নাম হলো পোস্ত। আমার মাকে দেখেছি প্রত্যেক নিরামিষেতে এইরকম পোস্ত বানাতে। নিরামিষের দিন মানে বৃহস্পতিবার, শনিবার যারা নিরামিষ খায় তারা কিন্তু এই পোস্তটাকে দারুণ পছন্দ করে। তবে গরমের দিনে এরকম হালকা পাতলা পোস্তর ঝোল আর গরম গরম ভাত খেতে সেও কিন্তু বেশ ভালো লাগে, মন্দ হয় না এরকম একটা পোস্তর ঝোল থাকলে। প্রথমেই আমি 25 গ্রামের মতো পোস্তকে অল্প করে জল দিয়ে আমি একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াই দিয়েছি সর্ষের তেল, বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর বেশ একটু লম্বা লম্বা মোটা মোটা করে ডুমডুম করে আলু আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াই দিয়ে আমি সামান্য একটু হলুদ দেব। হলুদ দিয়ে আলুটাকে বেশ লালচে করে আমি ভেজে নেব। আলুটা ভাজা হলেই অর্ধেকটা কিন্তু আলু কুকড হয়ে যাবে। এখনকার আলু কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। আর ওই তেলেই আমি দেব ফোড়ন। আমি ফোড়নে সাদা জিরে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি 150 গ্রামের মতো পেঁয়াজ পাতলা পাতলা লম্বা লম্বা করে কুচিয়ে। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত আমি ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙে। ঝিঙের আমি সম্পূর্ণ খোসা ছাড়াইনি, শুধু মোটা অংশটা বাদ দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙে আর পেঁয়াজটাকে দিয়ে আমি 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দেব ভাজা আলুগুলোকে। ভাজা আলুগুলোকে দিয়ে আমি দিয়ে দেব বেটে রাখা পোস্তটা। পোস্ত দিয়ে আমি দেব স্বাদ অনুসারে নুন, দেব একটু চিনি যাতে ঝিঙের খার ভাবটা কেটে যায়, দেব সামান্য একটু হলুদ আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। দিয়ে আমি সমস্ত কিছুকে লো ফ্লেমে কষিয়ে নেব। এই সময় লো ফ্লেমে কষালে পোস্ত বাটাটা পুড়ে যাওয়ারও চান্স থাকে না এবং টেস্টটাও অন্যরকম হবে না। তাই আমি লো ফ্লেমেতে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আলু ঝিঙে পোস্তটাকে। তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ততটাই দেব যতটা আমি ঝোল রাখবো। আমাদের বাড়িতে এটা বহু পুরনো একটা রেসিপি, যেটা আমার মা বানাতো ঠিক এইরকম নিরামিষের দিনে পোস্তর ঝোল দিয়ে আমরা গরম গরম ভাত খেতে খুব পছন্দ করতাম। এরপর আমি দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তো রেডি হয়ে গেছে আজ আমাদের ঝিঙে আলু পোস্তর ঝোল।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকল প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।